আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকেই আমাদের পেজে মেসেজ করেছিলেন এবং আমাদের চ্যানেলে কমেন্ট করেছিলেন যে কিভাবে একটি রেজাল্ট শীটের স্থান নির্ধারণ করা হয় বা মেধা তালিকা নির্ধারণ করা হয়। তো তাহলে চলুন বিষয়টি দেখে নেওয়া যাক। আমরা এই বিষয়টি বা মেধা তালিকা বা স্থান নির্ধারণ করাটা বা র্যাঙ্ক নির্ধারণ করাটা আমরা মোট নম্বর থেকেও করতে পারি, গড় নম্বর থেকেও করতে পারি, অথবা এই গ্রেড পয়েন্ট থেকেও আমরা করতে পারি। তো সচরাচর মোট নম্বর থেকে করলে সবচেয়ে ভালো হয়। তো চলুন কীভাবে মোট নম্বর থেকে একটি রেজাল্ট শিটের র্যাঙ্ক নির্ধারণ করা হয় অথবা মেধা তালিকা বা স্থান নির্ধারণ করা হয় সেটা আমরা দেখে নিই। আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের মাইক্রোসফট এক্সেলে একটি রেজাল্ট শিট দেওয়া আছে। তো এখানে সর্বশেষে আছে স্থান। আমরা এখানে স্থান নির্ধারণটা করব। তো আমরা স্থান নির্ধারণের সময় আমরা আমরা জানি যে কোনো সূত্র প্রয়োগের ক্ষেত্রে আমাদের ইকুয়াল দিতে হয়। আমরা ইকুয়াল দিলাম এবং এখানে লিখব rank, R A N K rank, bracket দিলাম। এখন আমরা যেহেতু বলেছি মোট নম্বর থেকে করব, আমরা এই মোট নম্বর থেকে আমরা মোট নম্বর প্রথম যেই যেজন আছে ইফরান, তার মোট নম্বর ঘরটি সিলেক্ট করলাম। এটাকে বলা হয় ভ্যালু। আমরা এই ভ্যালুটাকে কল করলাম, কমা দিলাম। এখন আমরা এই মোট নম্বরের প্রথম থেকে একদম শেষ অবধি যতগুলো ঘর আছে আমরা এভাবে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এফ ফোর কিবোর্ড থেকে এফ ফোর প্রেস করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডলার সাইন উঠে গেছে। তো ডলার সাইন ওঠার পর আমরা ব্রেকেট ক্লোজ করে দিব এবং এন্টার দিব। এরপর আমরা এখান থেকে আমরা অটোফিল বা ফিল হ্যান্ডেলিং যেটাই বলি সেটা আমরা করে দিব। ব্যাস, ড্রাগ করে দিলাম, হয়ে গেছে আমাদের স্থান নির্ধারণ। তো এভাবে কিন্তু আমরা একটি রেজাল্ট শিটের বা যে কোনো কাজের স্থান বা র্যাঙ্ক নির্ণয় করতে পারি। আশা করি বিষয়টি সবার ভালো লেগেছে এবং আমরা পরবর্তীতে একটি পূর্ণাঙ্গ একটি প্রাইমারি স্কুলের রেজাল্ট শিট এবং পূর্ণাঙ্গ একটি হাই স্কুলের রেজাল্ট শিট কীভাবে তৈরি করতে হয় আমরা সেটি দেখাবো। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী ভিডিওটি আপনার নোটিফিকেশন চলে আসে। ধন্যবাদ।